বাঙালির রাজনৈতিক ইতিহাসের সঙ্গে একুশ শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। নয়ের দশকের গোড়ার কথা। বাংলায় চলছে বাম শাসনের জামানা। বাংলায় মূল বিরোধী শক্তি তখন কংগ্রেস এবং বাংলায় বামেদের বিরুদ্ধে সেই সময় নেতৃত্ব দিচ্ছিলেন বা বলা চলে যুব কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো একানব্বই সালের ভোট বিরোধী শক্তি কংগ্রেসকে হারিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসে বামফ্রন্ট। কিন্তু মেনে নিতে পারেনি তৎকালীন কংগ্রেস। তাদের অভিযোগ ছিল ভোট বাক্সে কারচুপি করা হচ্ছে। এই কারচুপিকে তারা নাম দেন সায়েন্টিফিক রিগিং। এই সায়েন্টিফিক রিগিং এর প্রতিবাদে পথে নামে তৎকালীন যুব কংগ্রেস। উনিশশো তিরানব্বই সালের চোদ্দই জুলাই দিন ঘোষিত হয় মহাকরণ অভিযানের। সচিত্র পরিচয়পত্রের দাবিতে এই অভিযানের ডাক দেন তৎকালীন যুবনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু বারোই জুলাই মারা যান তৎকালীন রাজ্যপাল নুরুল হাসান। তাই এই মহাকরণ অভিযানের দিনকে পিছিয়ে নির্ধারিত করা হয় একুশে জুলাই। তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহরে কলকাতার বিভিন্ন জায়গা, মূলত পাঁচটি জায়গা থেকে মহাকরণের উদ্দেশ্যে মিছিল শুরু হয়। কিন্তু মহাকরণে পৌঁছানোর আগেই সব মিছিলে ব্যারিকেড করে আটকে দেয় পুলিশ। মিছিল আটকাতেই শুরু হয়ে যায় ধুন্ধুমার। বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায় পুলিশের। পুলিশকে লক্ষ্য করে শুরু হয়ে যায় ইট বৃষ্টি। বিক্ষোভকারীদের সামলাতে কাঁদানে গ্যাসের সেল ছোড়ে পুলিশ। চলে বেধড়ক লাঠিচার্জ। সেই লাঠির আঘাতে গুরুতর জখম হন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। নেত্রী জখম হয়েছে খবরটা ছড়িয়ে পড়তেই আগুনে ঘি পড়ে। পুলিশের ওপর ঝাঁপিয়ে পড়ে তৎকালীন কংগ্রেস কর্মীরা। কিছুটা কোণঠাসা হওয়ার পর মারমুখী হয়ে পড়ে পুলিশও। মধ্য কলকাতা পরিণত হয় রণক্ষেত্রে। পরিস্থিতি হাতের বাইরে বেরোতেই গুলি ছুটতে শুরু করে পুলিশ। দুপুর গড়িয়ে বিকেল, পরিস্থিতি কিছুটা শান্ত।
কিন্তু কলকাতার রাজপথে পড়ে থাকতে দেখা যায় তরতাজা তেরোটি নিথর দেহ। অভিশপ্ত এই দিনটি পাকাপাকি জায়গা করে নিল বাংলার ইতিহাসে। উনিশশো তিরানব্বই সালের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাই প্রত্যেক বছর শহীদ স্মরণের অনুষ্ঠান করতে শুরু করে তৎকালীন কংগ্রেস। শপথ মঞ্চ হিসাবে চিহ্নিত হয়ে যায় একুশে জুলাই। স্লোগান হয় বাম শাসনের অবশাসন। এরপর রাজনীতিতে অনেক পরিবর্তন ঘটেছে। কংগ্রেস ছেড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, গড়েছেন নিজের দল TrinamoolCongress. কিন্তু একুশে জুলাইয়ের উত্তরাধিকার রয়ে গেছে তারই হাতে। সময় যত গড়িয়েছে, এই দিনটিকে কেন্দ্র করে তৈরি হয়েছে নতুন নতুন রাজনৈতিক পরিপ্রেক্ষিত। অতীতের স্মৃতিচারণের সঙ্গে ভবিষ্যতের দিক নির্দেশ মিলেমিশেই আজকের একুশে জুলাই।